আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা দোয়া আছে। এই দোয়াটা হলো ঋণগ্রস্ত হলে এই দোয়াটা পাঠ করতে হয়। হাদিসে আছে, কেউ যদি পাহাড় পরিমাণও ঋণী থাকে, আপনি যদি লাখ টাকারও ঋণী থাকেন, তাহলে অবশ্যই এই দোয়াটি সকাল সন্ধ্যা পাঠ করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করাই দিবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমরা এই দোয়াটা বেশি বেশি পড়ব সকাল সন্ধ্যা, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমার আপনার ঋণ পরিশোধ করায় দিবেন ইনশাআল্লাহ। মনে খাস নিয়তে পড়তে হবে। আমরা আরও একবার শিখি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমরা এই দোয়া বেশি বেশি শেয়ার করব এবং বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ।